সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুধার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে না কি ওরা ফেরেস বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেবো তাহলে তাহার সময় ইফতারির আগে কার কাছে যাবো চাওয়ার মতো চাইলে উনি দেয় বিশ্বাস হয় যার বিশ্বাস হয় তারে দেয় যার হয় না তারে দেয় উদ আল্লাহ বিল ইজাবা যাওয়া এমনভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবেন ঠিক না এই দোয়া একটা আর্ট একটা শিল্প এটা কি একটা শিল্প এই শিল্পটাকে আত্মস্থ করতে হয় জানতে হয় চাইতে জানতে হয় চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা মিজাইল হামলা হয় নাম শুনেছেন না মিজাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্যবস্তুতে যে আঘাত হানে দোয়ার মতো দোয়া করলেও এটা লক্ষ্য বস্তুতে যে ভেদ করে সুমান আল্লাহ পড়বেন না কিন্তু চাইতে জানতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ শোনে এজন্য আমরা যখন ছোট একটা গান শুনতাম মাওলা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনে না এজন্য ডাকার মতো ডাকতে হয় চাওয়ার মতো চাইতে হয় চাওয়ার মতো চাইলে তিনি শোনেন তিনি আমাদের ফরিয়াদের সাড়া দেন দেয়ার জন্য তিনি প্রস্তুত টোয়েন্টি ফোর সাবেন দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে মনোনিবেশ করেন আর বলেন আলা মিন মুস্তা ফিরিন আলা কার ক্ষমা দরকার ক্ষমা চাও ক্ষমা করে দেব। আমাদের তো ক্ষমা টমার দরকার নেই আমরা সবাই নিষ্পাপ নাকি নাকি পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি কেউ না জানুক আমার পাপের খবর রাখে একজন তিনি কে পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় ঠিক না পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাইও পায় দয়াময় প্রভু মাফ আমায় মাফ করো আমেন আমিন পৃথিবী জানে না জানে কে দরজা বন্ধ করে লাইট অফ করে একা একা পাপ করছি। পুলিশ দেখে নাই র্যাব দেখে নাই বন্ধু বন্ধুবান্ধব দেখে নাই পরিবারের কেউ দেখে নাই দেখলো কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও ফাঁকি দেওয়া যায় না একজনের চোখ চোখটা কার তার চোখকে কখনো ফাঁকি দেওয়া যায় না আমরা সবাই পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি না এই জন্য আমাদের ক্ষমা চাওয়া উচিত খুব বেশি বেশি আল্লাহ আল্লাহাল কাছে আমরা সবাই পাপি শেষ সাথে আল্লাহ ডাকে কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব কে অন্যায় করেছো বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই মাফ করে দেয় কে চোখের পানির এত মর্যাদা আল্লাহ এটার বড্ড পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আজকে এই মেসেজটা নিয়ে যেতে হবে ঘরে ফরিদপুরের ভাইয়েরা দুই ফোঁটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোঁটা এক হলো জেহাদের ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোঁটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যদি কারো অন্তরে না থাকে এটা কি না মুনাফেক আর শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদদের কাতারে তারে উঠায় দিবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা খুবই বাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়ে না আমিন প্রথম হচ্ছে যেহাদের ময়দানে শহীদের গা থেকে দারদার করে ঝরে পড়া রক্তের ফোঁটা একটা গেল দুই নম্বর হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয় তার ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে জানামাজ বিছিয়ে রবের দরবারে হাজিরা দেয় শেষ দেয় লুটিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়ার এই চোখের পানি অনুতপ্ত বান্দার চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার জীবনে সবগুড়া মাফ করে দেয় এই চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আসে না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নাই এরকম অনেকে আসে না নাই সেই কবে যে কাঁদছিলাম মনে নাই হুজুর কান্নাই তো আসে না বাট পাশান হৃদয় আমাদের এই জন্য আল্লাহর কাছে চাইতে জানতে হয় চাওয়াটা একটা শিল্প দোয়া করাটা একটা শিল্প এটাকে শিখতে হয় এটাকে আয়াত্তে আনতে হয় এটাকে বসে আনতে হয় এটার সাথে আবেগ ভালোবাসার উচ্ছ্বাস যুক্ত করতে হয় চোখের পানির ছোঁয়া লাগাতে হয় তাহলে এটা মধ্যে নক করে আর হুজুর দোয়া করতেছে অন্যদিকে তাকায় আছে এরকম আসারা নাই হুজুর দোয়া করে ক্যামেরাম্যানরা ক্যামেরা ঠিক করে আসারা নাই তো এই দোয়ায় কোনো লাভ হবে না সিনসিয়ারিটি সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল الدعاء سلاح المؤمن দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র কে47 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অস্ত্র ট্রাক মিসাইল এগুলো আমাদের অস্ত্র না আমাদের আসল অস্ত্র আমাদের দোয়া বুঝেন নাই বুঝদাই আসল অস্ত্র কি এজন্য উই हैव टू অলওয়েজ কিপিং টাচ উইথ আল্লাহ সব সময় আল্লাহর সাথে কিপিং টাচ আল্লাহর সাথে টাচে থাকতে হবে ঠিক কিনা লুজ টাচ হইলে হবে না টাচ অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে ফরিয়াদ করব তিনি তিনি কে জন্য বসে আছেন চাইলেই তিনি দেন এটা আমাদের অস্ত্র যেখানে সবকিছুর কারিশ্মা শেষ সেখানে দোয়ার কারিশ্মা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই অ্যান্সার ডাক্তার ঘোষণা দিছে এই রুগী তো বাঁচবে না সর্বোচ্চ বাঁচলে ছয় মাস কয় মাস এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচে ছিল এরকম আসার নাই সব ডাক্তার ফেল ঘোষণা দিয়েছে ছয় মাস বাঁচবে কিন্তু বেঁচে রইলো দশ বছর এই যে দশ বছর বেঁচে রইল কিসের কারিশ্মা আল্লাহর কারিশ্মা দোয়া দোয়ার বদৌলত এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো বেশি বেশি দোয়া করতে হবে দোয়া করলেই লাভ জীবনে যত দোয়া আপনি করেছেন আপনার দোয়া কবুল করছে কে তবে সাথে সাথে সময় করে না তিনটা পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন কয়টা পদ্ধতিতে আল্লাহর কাছে আল্লাহ বলে ওকে ফাইন দিব দিব কবুল দিবসেপ্টেড ইয়াস দিব না রিজেক্টেড নো এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলে ইয়াস অ্যাকসেপ্টেড দেব তবে তিন ভাবে দেয় কয় ভাবে আপনি দোয়া করলেন চাইলেন প্রথম পদ্ধতি চাওয়ার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয় আর দিয়ে দেয় পেয়ে আপনি খুশি হয়ে যান